আমি বাসায় এসে এখানে দেখি কিছু নাই, কিছু নাই।
জাগার দোলের দেশের বাড়িতে এটি সম্বল ছিল, গ্রামের বাড়িতে।
হঠাৎ মানুষজন চিল্লাচিল্লি করতেছে যে আগুন লাগছে, আগুন লাগছে। পরে দৌড়ে এসে দেখি যে আগুন লাগছে। আর তারপরে আমরা যে যতটুকু পারি সবাই সবার মতো করে আগুন লিভানোর চেষ্টা করছে। ক্ষয়ক্ষতি তো অনেক হয়েছে, আপনারা দেখতেই পাইতেছেন যে অনেক রুম পড়ছে, অনেকের জিনিসপত্র ছিল এইখানে। সব মিলে ভালো ক্ষয়ক্ষতি হয়েছে। এখানে তো অনেক রুম, অনেক মানুষজনের ক্ষয়ক্ষতি হয়েছে।
আমি নিচে মাইয়াক নিয়ে মাদ্রাসায় তুলে দিবে রিক্সাতে। এখন মনে করেন 10 থেকে 15 মিনিট লেট হচ্ছে, আয়া দেখি মনে করেন দাউ দাউ করে ঘরে আগুন জ্বল, একটা সুতা নেওয়া যায়নি ভাই। এখন এই পরিবর্তে আমার বউ কেমন টাইনে এসে গেলে নিচে নামাইছি।
আমার ভাইগনা ফোন দিয়ে কইতেছে কি খালা তুই বাড়ি আয়, আগুন লাগছে। আমি বাসায় এসে এখানে দেখি কিছু নাই, কিছু নাই। আমার বোনের টাকা পয়সা সব আমার ঘরে থাকে। আমার বোনের ছোট একটা বাচ্চা ঘরে থাকে বলে খোলা থাকে। আমার বোনের জিনিসপাতি সব আমার ঘরে রাখে। আমার ভাইগনা আছে, তার জিনিসপাতিও আমার ঘরে রাখে। আমার ঘরটা তালা দিয়ে তুই জায়গা। আমি এখন কি করবো আল্লাহ গো, আমি পাশান দিতে পারতেছি না। আমার সব থেকে 2-3 লাখ টাকা জিনিস আমার ঘরে সবাই জানে, এই ভাই বোনে জানে। ওরে আল্লাহ, আমি সিজারের মানুষ, ছোট বাচ্চাদের কাম করি।
বসবাস করতে হলে যা যা প্রয়োজন ছিল সবই ছিল ওনার এখানে, সব শেষ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অফিস থেকে খবর শুনে দৌড়ে আইছে, আয়া দিয়ে শেষ। আইসা দিয়ে আগুন জ্বলতেছে সমানে। সবাই এর আগে সবাই পানি দিতেছে, পানি দেওয়ার পরে মনে করেন নিবে না, পরে এর মধ্যে ফায়ার সার্ভিসে আইছে, আয়া পরে সবাই আগুন নিবাইছে। একটা কোনো কিছু কেউ নামাইতে পারে না, এর মধ্যে সব শেষ হয়েছে। কয়েক মিনিটের ভিতরে মনে করেন আগুনের সব শেষ।
জাগার দোলের দেশের বাড়িতে।
না, এটা এগুলো না, এটা হচ্ছে সদস্য নিবন্ধন।
এই যে তোমার আব্বার নামে আছে। আচ্ছা, এটি এই কটা রাখো, এই কটা রাখো। এটাই তো আপনাদের সম্বল। হ্যাঁ, এটাই সম্বল ছিল গ্রামের বাড়িতে।
এটাই
এইটাই, মানে এই যে দেখেন না সবকিছু পুড়ে গেছে। এই যে ওর বাবার নাম পাওয়া গেছে, এই যে সবকিছু ভাইয়ের।
আচ্ছা ঠিক আছে, এটা সুন্দর মতো এটা আপনি নিয়ে রাখেন, তারপরে ওখানে নিলে আপনি নতুন।
হ্যাঁ, এইটা যত অফিসে যাইয়ে যদি কোনো দেখাতে পারি কোন ডকুমেন্টস, এই কারণে হয়তো কিছু করতে পারে।
হ্যাঁ।
এটা তো অ্যাক্সিডেন্ট, জাস্ট কিছু করার নাই।
এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আজকের যে আগুনে, সেটা হলো প্রচণ্ড যানজট ছিল। যানজট আমরা ঠেলে এড়িয়ে আমরা এখানে এসেছি। এখানে আসার পর দেখা গেছে যে রাস্তাটা যেতে সরু, রাস্তাতে শুরুতে আমরা ঢুকতেই পারতেছিলাম না। তারপরে বস্তির অনেক লোক ছিল রাস্তার ভিতরে, যার কারণে যে গাড়িগুলোকে আমরা দ্রুত নিয়ে আসব সেটা সম্ভব হচ্ছিল না। যাক, সর্বশেষে আমরা সফল হয়েছি এবং আমাদের 5টা ইউনিট আমরা কাজ শুরু করে এবং 18 মিনিটের মধ্যে আমরা আগুনটাকে নিয়ন্ত্রণ নিয়ে আসি। অনেকেই বলতেছে যে আগুনের কারণটা ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে হইতে পারে, অনেকেই ধারণা বা অনেকেই বলতেছে, কিন্তু প্রকৃত কারণটা আমরা একটা তদন্ত কমিটি গঠন করে আমরা বের করবো যে আগুনের কারণটা কি।